আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায় দিন গরু চুরির ঘটনা সামনে আসে তবে গরু চোরদের কেউ ধরতে পারছিল না তবে গতকাল রাতে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি চার চাকা পিক আপ ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজরে পড়ে তারা আশেপাশের গ্রামেও খবর দেয় যদিও গাড়িতে করে গরু চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে কিন্তু ধরতে পারে না গাড়িতে এলাকার মানুষ আটকানোর জন্য ইঁট পাথরও ছড়ে গাড়ি ভাঙচুর চালায় খবর দেয় সালানপুর থানার পুলিশকেও যদিও গাড়িটি আটকাতে পারেনি তবে অবশেষে গাড়িটি কুলটি থানার মেয়াদপুর ফাঁড়ির পুলিশ আটক করে তবে গ্রামবাসীদের দাবি অবিলম্বে গাড়ির মালিক সহ গরু চোরদের গ্রেপ্তার করতে হবে অভিযোগ প্রায় সব এলাকা থেকেই বহু গরু চুরির ঘটনা ঘটেছে যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করেছে পুলিশ আটক করেছে চার চাকা পিকআপ ভ্যান গাড়িটিও তবে ঘটনায় কাউকে আটক করা যায়নি ঘটনা তদন্ত করছে নেওয়াতপুর ফাঁড়ির পুলিশ গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর বিরোধ রিপোর্ট আপনারা নেওয়াত ফাঁড়িতে কেন আমাদের গরু চুরি হয়েছে আচ্ছা কোথায় কোথায় থাকেন আপনারা কালী পাথর সালানপুর হ্যাঁ সালানপুর আমরা থানা সালানপুর পৌঁছে আচ্ছা কী হয়েছিলো ও রাত্রেবেলায় ও রাত দুটো দশে ও গরুটা লোড করছিলো আমরা দেখে নিয়েছি রাত্রে গরমে তো ছাদে ঘুমাই ছিল লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা তখন তাড়াহড়া করেছি তাড়া ওড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুমারি কালী পাথরে ওরা ঢিপ মেরে পরে কাঁচ ভেঙেছে তারপর রাত্রে আমরা তা পেচা করেছি কিন্তু

আজকে আমরা ছাদে উপরে শুয়েছিলাম তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখতে আচানক গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে তো মহিলার মোড় থেকে কালী পাথর আস্তে আস্তে আমরা ফোন করলাম আমাদেরকে আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম রাস্তায় দাঁড়িয়ে এটা পাথর ছুঁড়ে কীর্থে গাড়ি দাঁড়ালো না আমরা লেট ব্যাঙ্ক থানাকেও ফোন করলাম ওইখানেও ধরতে পারলো না চোরঙ্গিও ধরতে পারলো না লাস্টে নেমতপুর পুরো রাত অবধি রাত চারটার সময় নেমতপুর থানা থানাতে ধরে পড়েছে গাড়ি কতগুলো গরু চুরি হয়েছে এরকম আপনাদের গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে আরও লোকেরও চুরি হয়েছে মুসলমানেরও চুরি হয়েছে হিন্দুরও চুরি হয়েছে চুরি হয়েছে সব চুরি চুরি কিন্তু এই গরু কোন জায়গা থেকে কাস্টমে মানে আপনার কোন জায়গা থেকে এসছেন আমরা এসেছি আমাদের বাড়ি কালীবাধর কিন্তু যেখান থেকে চুরি হয়েছে গাড়িটা গাড়িটা যার আমার কাকুর হয় গাড়িটা কিন্তু গাড়িটার নাম ওইখানে ওই গ্রামের নাম হচ্ছে বৃন্দাবনী আচ্ছা বারবার এই গাড়িটাতে চুরি হচ্ছে আচ্ছা গরু কি বৃন্দাবন থেকে চলে সমস্ত গ্রাম থেকে অন্যান্য গ্রাম থেকে চুরি হচ্ছে অন্যান্য গ্রাম থেকে চুরি হচ্ছে একাই বৃন্দাবনে আর কালীবাদ থেকে হচ্ছে না অন্যান্য গ্রাম থেকে চুরি আজকে বৃন্দাবন একটা ধরা পড়লো আজ বৃন্দাবন একটা ধরা গরুটা কাজ ছিল গোটা আমার কাকু ছিল কি নাম নামটা ওর খুরশেদ মোহাম্মদ খুরশেদ আপনার নাম কি জামশেদ আনসারি আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি যে ছেলেগুলোকে হাজির করুক মালিক আসুক প্রথমে তারপরে মালিক বলুক যে কাউকে আমি রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা ওকে নিয়ে আসুক দেখি আপনার নাম আমার নাম জামসেদান সারি